হুম, খাবে শাক? আমার শাক ভাত খাও, গাড়ি চলো না, শাক ভাত খাও।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে শরীরটা তেমন একটা ভালো নেই, সেই জন্য একটু দেরি করে শুরু করেছি। সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি। আর তা কি করব, শুয়ে তো থাকলে হবে না, কাজ বাজ তো করতেই হবে। কারণ ছেলের জন্য রান্না করতে হবে, আমার জন্য করতে হবে, বাবার জন্য করতে হবে, কে করবে তাই না? তো দেখো ভাত রান্না করেছি আর ওকে ঘি দিয়ে মেখে দিয়েছিলাম। ও আবার সেই ভাতটাকে চটকা চটকি করছে, খুবই দুষ্টু করে আর ভাত ছড়াতে থাকে, আর আমার শুধু মানে পরিষ্কার করতে হয় আর কি। যাই হোক, আমি এই দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। রান্না করার সময় আর ভিডিও করার সুযোগ পাইনি। আর ও ঘি ভাত মেখে দিয়েছি, খাচ্ছে। সবজি একদমই খেতে চায় না। শাক খেতে বললাম একটু যে শাক দিয়ে মেখে দিই, ও বলছে না আমি খাবো না আর কি। তো দেন আমি স্নান করে চলে এসে ভাত নিয়ে বসে পড়েছি, ভাত খাচ্ছি। তো কালকে বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছিলাম, ভেন্ডি, আরও অনেক সবজি বাজার করেছিলাম। তো শাকটা শুকিয়ে যাচ্ছিলো, তো শাকটা রান্না করলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে দেন ও বললো একটু বাইরে যাব মা, একটু বাইরে ঘুরবো খেলবো। আমি বললাম, ঠিক আছে তাহলে চলো। ওর ঠাকুমা তুলসী তলায় আর কি ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, ওগুলো নিয়ে আসলো। তারপরে দেখো এই গাছটায় প্রচুর আম হয়েছে। হ্যাঁ, আমি এখান থেকে মানে দেখাতে পারছি না, জুম করেছি তাও আসছে না, অনেক আম হয়েছে গাছটাতে। আর আজকে তাও তেমন আর কাচাকুচি করিনি, শরীরটা ভালো না দেখে কোনো রকম ওই কাঁথাপত্র যা ছিল আর কি সেগুলো রোদে দিয়েছি। আর এই যে বিকেলবেলার দিকে ও একটু ঘুমাচ্ছিলো, তখন আমি উঠে এই রান্না করতে চলে এসেছি, কারণ ইভানের পাপা এসে ভাত খাবে, শুধু ভেন্ডি তরকারি আর শাক দিয়ে খেতে পারবে না। তো ভাবলাম একটু ডিমের ঝোল করি আর ইভানের খাবারটা বানিয়ে রাখি, কারণ ঘুম ঘুম থেকে উঠলে ওর খাবারটা লাগবে। এই যে খাবার বানাই বানিয়ে দিয়েছি, এর মধ্যে আছে আপেল, কলা আর হচ্ছে খেজুর আর হচ্ছে একটু আটা দিয়ে একটা প্যানকেক করে দিয়েছি। আর এই যে ভেন্ডির শাক, আর এই যে হ্যাঁ আবার টক ডাল রান্না করেছি, আর একটু ডিমের ঝোল করেছি আলু দিয়ে। এই আর ইভানের পাপা এই যে ডিমে পোচ করে ঝোল খেতে বেশি ভালোবাসে, এই জন্য আর কি ডিমের পোচ করে ঝোল করেছি। তো এটাই ও খেয়ে নেবে। তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করে স্নান করে এসেছি। আর ও খিদে পেয়ে গেছে, চলেও এসেছে, ভাতটা বেড়ে দিই, তারপরে আমি একটু বসবো। তা ভাবলাম এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি, টেবিলে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে।
তারপরে আমি রাত্রেবেলার দিকে খাবো। এখন বাজে প্রায় সাড়ে আটটা নাগাদ। তো ও বললো খাওয়া, আমি বললাম না, আমি এখন সাড়ে আটটার সময় ভাত খাবো না, একটু রেস্ট করবো, একটু চা খাই, তারপরে আমি ভাত খাবো। তো বললো ঠিক আছে। তো এখানে বসে চা খাওয়ার ইচ্ছা ছিল, ও চা খাবে না বলে আমার আর ভালো লাগছিলো না চা খেতে, তো ভাবলাম ঘরে বসেই খাই। আর এর মধ্যে ইভান উঠে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও আবার ঘুমটা ভাঙলে একটু অনেকক্ষণ শুয়ে থাকে। ওর বায়না হচ্ছে চা খাবে, ওকে চাটা দেওয়া হয়নি এর জন্যই। তো দেখো আমার কর্তামশাই খেতে বসেছে, কিন্তু গোপাল ভাঁড় লাগবেই ওর খেতে বসলে, গোপাল ভাঁড় ছাড়া ও ভাত খেতে পারে না। তো কি করা যাবে, এখনও সেভাবে শিশু সুলভ মনটা এখনও আছে। তো আমিও আর বারণ করি না, তো থাক, খারাপ অভ্যাস তো না, দেখে দেখুক। তো
এবারে পাপার খাওয়া শেষ হলে তারপরে প্রায় আমরা সাড়ে দশটা পর্যন্ত একটু গল্প টল্প করলাম। দেন আমি এসেছি ভাত খেতে। এবারে পাপাকে বললাম তুমি আসো এই ঘরে, আমার একা একা খেতে ইচ্ছা করছে না। তো তারপরে ও আসলো, বসেছিল, আমরা গল্প করতে করতে ভাত খেয়ে নিলাম। আর এখন বাজে প্রায় রাত দুটো, তো এখন আমি ঘুমাতে যাচ্ছি। তো চলো টাটা, গুড নাইট।